আপনারা কি আজকে বলতে পারবেন যে আমাদের এই এলাকার ধানগাড়া বিশনপুর হলদিবাড়ি এলাঙ্গি বালুয়াঘাট এই গ্রামগুলো পিছিয়ে পড়া গ্রাম এখন কি আমাদের দেশে কোনো ওই রকম অজ মূর্খ আছে যাকে আমরা বলবো গেও একেবারে এইরকম লোক তো নাই অথচ একটা দেহাতি লোক সে নিজের লাভ আর নিজের লোকসানের অঙ্গ করছে আর আপনি আর আমি আমরা এত জ্ঞানী আর গুণী বুদ্ধিমান মানুষ আমরা নিজের লাভ এবং লোকসানের অঙ্ক করি না লাভ লোকসানের অঙ্ক কেন করতে শিখতে পারলাম না যারা যারা আজ পর্যন্ত লাভ এবং লোকসানের অঙ্ক করেনি নিজের জীবনকে কেন্দ্র করে তারা এখন পর্যন্ত কি এরা নুকসানে আছে এরা ক্ষতিতে পড়ে আছে এবং এখন পর্যন্ত এরা ভ্রমে আছে ভ্রম কাটবে সেদিন তারা বুঝবে কবে ভ্রমটা কাটে মানুষের যখন কবর কাছে চলে আসে তখন ভ্রম ভেঙে যায় কখন ভ্রম ভাঙে ষাট বছর বয়স হতে দেন তখনকার জন্য একটা বাংলা সবারই আপনারও আপনার ভাইয়েরও আমার ভাইয়েরও আমার নিজেরও আমার বাবারও গোটা দেশের লোকেরও একটাই বলি তখন দুনিয়া আর চাই না দুনিয়া আর চাই না জি আপনি যদি ষাট বছরের একটা লোককে ষোলো বছরের মহিলার সঙ্গে বিয়ে পড়াতে চান তো ওর বলি হবে এটা দুনিয়া আর চায় না সরানের মাঠে জমি বিক্রি হচ্ছে মাহাজন হাজি নিবা বয়স কত তো পঁয়ষট্টি বছর এখন চোখ এমনি ঢুলু ঢুলু করছে সুজে না কানে কথা আসে না এরকম বয়সের মানুষকে আপনি বলতে চাবেন পরে এটাই কথা বলবে দুনিয়া আর চাই না কি করব এখন আমি পঁয়ষট্টি বছর বয়সে এগুলো নিয়ে সেই বয়সে ভ্রমটা ভাঙবে আর ওই বয়সটা এমন যে এদিকে যদি আপনার খ্যাসারত থেকে যায় আপনি পঁয়ষট্টি বছর বয়সে মেক আপ নিতে পারবেন না আপনি সেগুলোকে পুষিয়ে দিতে পারবেন না তার জন্য ইমাম গাজালি রাহেমাহুল্লাহ উনি ব্যক্তিগতভাবে একটা বড় আলমী দিন একটা বিজ্ঞান মানুষ তিনি নিজের মনে একটা কথা বলেছেন একটা বড় মানুষের কথা তার দাম দেন তিনি কি বলছেন কোন ক্যাডার রন ক্যাটারার ও এই ক্যাটারারদের একটা ব্যাগ ওতে ওদের কিছু জিনিসপাতি আছে কে ভুল করে ক্যাটারারদের ব্যাগ নিয়ে চলে গেছেন কে ভুল করে ক্যাটারারদের ব্যাগ নিয়ে চলে গেছেন দয়া করে ব্যাগটা তাদেরকে দিয়ে দিবেন ভাই আছে বললে ও কেমন আচ্ছা ভালো করে চল যাক ঠিক আছে পাওয়া গেছে ছেড়ে দেন তো কি কথা বলছিলাম ইমাম গাজালির কথা বলছিলাম তো ইমাম গাজালি কী বলছেন আগে পাঁ দুটা যতক্ষণ সোজা আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নমাজটা পড়ে নাও যতক্ষণ সাজদা দেওয়ার মতো ক্ষমতা আছে তুমি সাজদাটা দিয়ে নাও কেন রে ভাই কেন রে দাদা বলছে আমি আমার জীবনে অনেক মানুষ দেখেছি যারা শেষ বয়সে নামাজ ধরেছে কিন্তু কপালখানাকে জমিনে টাকাতে পারে না কথাটা ওনার আমি কিন্তু খুব দাম দিয়েছি সাজদা না দিলে নামাজ হয় হয় না আবার হাজার মানুষ দুনিয়াতে দেখবেন যে সাজদা দেয় না শুধু এমনি করে থেকে যাচ্ছে নমাজ হয়ে যাচ্ছে আবার কেন পারে না বলে কপালটা জমিনে টেকাতে পারে না কিন্তু বাঁকা তো হচ্ছে নামাজ হয়ে গেল কিন্তু উনি কি বলছেন যতদিন তোমার মুরগ চলছে জমিনে কপালকে টেকাবার টেকিয়ে নাও টেকিয়ে নাও আমি হাজার মানুষ দেখেছি আমার জীবনে শেষ বয়সে তার কপালখানা জমিনে আর লাগেনি আপনি দেখতে পান না আজকে প্রত্যেকটা মসজিদে মসজিদে দুখান করে চেয়ারখান করে চেয়ার রাখা আছে নাই হলদিবাড়িতে আছে না নাই বিষণপুরে আছে আমাদের মসজিদে খানা কাবাতে দেখবেন হাজার হাজার টুল আর চেয়ার রাখা আছে আর একটা দুটা নয় হাজার হাজার মানুষ বসে বসে নমাজ পড়ছে সেজদা দিতে পারে না রুকু করতে পারে না আপনি যদি ঠান্ডা ভাষাতে এইরকম একটা লোকের কাছে অফ টাইমে গিয়ে বলেন হাজি ভাই আপনি যে নমাজগুলো পড়ছেন তো আপনার কপালটা জমিনে লাগে না তো সিজদার মজাটা পাইছেন না পান না ওকে জিজ্ঞেস করে দেখেন তো ওকে এমন বিষ লাগবে ওর মনটাতে এত আঘাত লাগবে যে ফুফরে কান্না করে উঠবে আর দিয়ে ভাঙা ভাঙা আওয়াজে বলবে দাদহে হে জি আগমন মিটে না মনের আগমনটা মিটে না সুখ পাই না নমজ পড়ে কেন সুখ পাই না তো কপালখানা জমিনে টেকতে পারছি না তার জন্য শুধু ইশারাই ইশারাই নমাজ পড়ছি বর্তমান পশ্চিমবাংলার মানুষের দুটা বড় বড় হলো রোগ শতকরা আশি জন লোককে হয়ে গেল সুগার আর শতকরা পঁয়ষট্টি জন লোকের রোগ হল হাঁটুতে আর দুই দুই কনুয়ে এই হাঁটু নিয়ে বর্তমান জমানার পঁয়ষট্টিটা লোক একশোটার ভেতরে কাবু আছে উঠতে পারে না বসতে পারে না চলতে পারে না রুকু করতে পারে না সাজদা দিতে পারে না তাহলে এমন মানুষগুলোকে কি হিসাব করতে হবে না যে আজকে আমার যৌবন কাল চলে যাচ্ছে আমি সিজদা দিতে যাচ্ছি না আমার মাথাটা জমিনটা জমিনে টেকছে না আর যেদিন আমার ইচ্ছা জাগবে যে আজকে দুনিয়াকে ফেলে আমি ইবাদতে মন লাগাবো সেই দিন আপনার কপালটা জমিনে যাবে না ইমাম গাজালি বলেছেন এখনই সুযোগ আছে নমাজটাকে ঠিক করে পড়ে নাও কপালটাকে জমিনে ফেলে নাও আল্লাহকে যা বলার আছে সাজদাই বলে নাও দেহাতির জ্ঞান হলো আপনার জ্ঞান হলো না সহি কথা বলছি সহি কথা বলছি ইমাম সমরকান্দি একজন আল নামকরা আলেমে দিন উনার কিতাবের ভেতরে একটা ওয়াকেয়া কেশা লেখা আছে সাহালবিন আবদুল্লাহ তালা আনহ সরি রাজি রাহেমাহুল্লাহ উনি মাল খুব খরচ করতেন কানফি তাতিল্লাহে। আল্লাহর রাস্তাতে অধিক পরিমাণে মাল খরচ করতেন অধিক পরিমাণে মাল খরচ করতেন একদিন সেই যুগেরই একজন একজন বড় আলেম বড় আলেম এদিন আবদুল্লা বিন মুবারকের কাছে তার দুটো ভাই আর তার মা গিয়ে কেস দায়ের করছে মাওলানা আমরা একটা অভিযোগ নিয়ে এসেছি আপনার কাছে দয়া করে আপনি আমাদের অভিযোগটাকে শুনেন আর শোনার পরে আমাদের একটু ফায়সালা করে দেন কি আছে বাবা তো মহিলা বলছে নিজের ব্যাটার কথা কি কানায়ুন কানা মালাহু আকসারা আমার বেটা সাহাল মাল খরচ করছে অধিক পরিমাণে হিসাব করে খরচ করে না বেহিসাব খরচ করে যাচ্ছে ওয়ানা হিল আমার মন বলছে বেটা হারে মালগুলোকে আল্লাহর পথে দান করে দিচ্ছে কিছুদিন পরে ছেলেটা ফকির হয়ে যাবে ফকির হয়ে যাবে এত পরিমাণে তোমাকে কে দান করতে বলল বেশি বেশি করে দান করবা তো তোমার মাল শেষ হয়ে গিয়ে তুমি নিজে ফকির হয়ে যাবা তো এই যে আমার আশঙ্কা আমার বেটা একদিন ফকির হয়ে যাবে পেটের ভাত রবে না তার কেন যে যেভাবে মাল খরচ করছে এটাতে আমার সন্দেহ জাগে এত করে মাল খরচ করবে কেন আল্লাহর রাস্তাতে আল্লাহ বলেছেন খরচ করো তাই বলে কি এইভাবে খরচ করবে মাল তো কি করব আমি ওই আপনি এই এলাকার বড় আলেম আপনাকে বললাম আমি মা আর এই দুটো আমার ছেলে আর যার জন্য আমি অভিযোগ করছি ওটাও আমার ছেলে আপনি আমার ছেলেকে ডাকুন আর ডাকার পরে আমার কথা বলুন তোমার মা আমার কাছে কমপ্লেন করেছে তোমার মার অভিযোগ মূলে তুমি এখন আসামি হয়ে আছো আমার সামনে আসো আমি তোমার তোমার বিচারটা করে দিই সাহাল বিন আবদুল্লাহকে ডাকা হলো হযরত কেন ডেকেছেন তোমার বিরুদ্ধে তোমার মা অভিযোগ দায়ের করেছে কি অভিযোগ তুমি নাকি বেশি বেশি পরিমাণে ধনমাল মাল খরচ করো আজকে ফালাহুল মুসলিমে এক হাজার টাকা কালকে এলাঙ্গিতে জালসা হলো ওখানে তুমি দিয়ে দিলে পাঁচশো টাকা তারপরের দিন আর এক জায়গায় হলো ওখানে হাজার টাকা কোনো গরিব চলে এলে তাকে পাঁচশো টাকা এইভাবে যে তুমি প্রতিদিন এত দিনার এত দীর্হাম আল্লাহর পথে দান করে চলে যাচ্ছ দান করে চলে যাচ্ছ তো আর একদিন তুমি না খেয়ে মুখটাকে শুকিয়ে হাত কচলাবে আর বাড়িতে বসে থাকবে এটা ভালো নয় এই জন্য তোমার মা অভিযোগ করেছে তোমাকে আমি বলছি এমন করে মাল ধমকে আল্লাহর পথে দান করে খরচ করে দিও না এত করে খরচ করার কথা সেরিয়াতে নাই তখন কি বলছে এ আবার কি বলছে তখন কইছে হুজুর আপনি তো একটা বড় আলেম তো আমার যেটা কথা আছে সেটা আপনি আমার মুখ থেকে শুনে নেন তারপরে যেটা আপনি রায় দেবেন সেটাই হবে কি কয়েছে ইন্নারা জুলান কানালু জায়াতফিল মাদিনাতে ধরেন একটা মানুষের ধরেন একটা মানুষ মদিনাতে বাস করে আর এই মানুষটা এবার জমি কিনে নিল কোথায় তো রুস্তাক বলে একটা জায়গা আছে পূর্ব দিকে মদিনা শহর থেকে অনেকটা দূরে অনেকটা দূরে যেটা এখন বর্তমানে কাতারের বর্ডারে অবস্থিত যদি একটা মানুষ কি করে জমি কিনে নেয় কোথায় তো রুস্তাক বাজারে আর সেই লোকটা কোথাকার তো মদিনার আপনি বলুন তো মদিনার লোক জমি কিনলো কোথায় তো রুস্তাক শহরে ওখানে বাড়ি বানাবে ওখানে বসবাস করবে তা হালিয়াত কমিল মাল মাদিনাতে তাহলে এই লোকটা কি মদিনাতে যার তার মালগুলো তার যত সম্পত্তিগুলো আছে ওগুলো কি ছেড়ে দিয়ে ফেলে দিয়ে চলে যাবে নাকি বলেন তো জিজ্ঞাসাটা কি ইস্তারা লউ ইস্তারা ও থাকবে না এখানে ও চলে যাবে ডালকলা পালিয়ে তো যদি কলা পালিয়ে যায় তাহলে বিসনপুরের বাড়িতে যেটা আবার ভিটা বাড়ি আর যেটা আবার বাড়ির পিছন দিকে জমি জামা এগুলো কি করার লোকের জন্য ফেলে দিয়ে চলে যাবে না এই সামানগুলো যতটা নিয়ে যাওয়ার সে নিয়ে চলে যাবে আর যেটা জমি জামা আছে সেটাকে বিক্রি করবে আপনি বলেন তো তো বলছে লোটা ঘটি আসবাবপত্র চেয়ার টেবিল খাট খাটলা এগুলো হলো প্রয়োজনের জিনিস এগুলো মানুষ যদি নিজের জায়গাটাকে বদল করে তো যেখানে যাবে সেখানে বেঁধে নিয়ে চলে যাবে আর যে জমিটার কথা বলা হচ্ছে জমিগুলোকে বিক্রি করে দিয়ে তার টাকাটা ওখান থেকে নিয়ে চলে যাবে নতুন জায়গায় এখানে কিছুই ফেলে রাখবে না কেন যে লোকটা এখানে বাস করবে না শহরটাকে ছেড়ে চলে যাচ্ছে অন্য জায়গায় ঠিকই তো তো যাবেই তো তুমি যদি রুস্তাকে জমি কিনে থাকো তাহলে ওখানে তো তুমি চলেই যাবে ওখানে তো তোমার সামান সব চলে যাবে তো কী বোঝাতে চাইছো তুমি তুমি পালিয়ে যাবে নাকি মদিনা ছেড়ে রুস্তাক শহরে বলছেন না ওইটা কথা বলিনি তো কী বলতে চাইছো বলছে জনাব ও আমার আলি মেদিন আমার এই দুনিয়াটা আসল ঠিকানা নয় আমি এখানে আছি কিছুদের জন্য আমাকে আমার আসল দুনিয়ায় চলে যেতে হবে ওইটা হলো আমার আসল ঠিকানা তো তাহলে আমাকে যদি আমার আসল বাড়ি যেতেই হয় তো নকল বাড়িতে যত কিছু আছে আমি এগুলো এখানে কেন রাখব আমার আসল বাড়িতে আমি নিয়ে চলে যাব। তার জন্য আমি কি করছি আমার যতগুলো দিন আর আছে আমার যতগুলো দীর্হাম আছে এগুলো আমি ট্রান্সফার করে দিলাম আমার আসল ঠিকানাই আসল ঠিকানা হলো আমার কবর আসল ঠিকানা হলো আমার হাসর আমি হাসরের দিনের জন্য আমি কবরের জন্য প্রস্তুতি নিচ্ছি এই জন্য আমার মালগুলোকে জমা রাখি আমি খরচ করে দিচ্ছি সব আল্লাহর পথে দান করে দিচ্ছি মাওলানাকে এমন প্যাঁচে ফেললো আর দিয়ে শেষ পরে হিসাবটাকে ওকে বুঝালো তখন এত বড় আলেম যে তিনি আবদুল্লা বিন হাদিশের হাদিসের পণ্ডিত মহাদ্দেশ মানুষ ওর মাকে ডেকে বলছে তোমার ছেলেটা যে অঙ্ক করেছে তোমার ছেলেটা যে হিসাব ধরেছে তোমার ছেলের হিসাবটাকে হিসেবটাকে তোমরা বুঝতে পারো না আমিও নিজে বুঝতে পারিনি যখন ছেলে অঙ্ক বুঝিয়ে দিল। হিসাবটা যখন শিখিয়ে দিল শুনিয়ে দিল আমারও চোখের আলো ফুটলো আমারও মগজের তালা খুললো তোমার বাচ্চাকে আটকানো যাবে না তোমার বাচ্চাকে নিষেধ করা যাবে না ওর ধন ওর মাল ও যেভাবে খরচ করে ওকে করতে দা মানুষের হিসেবটা কেমন এই ধন যাবে ওইখানে তাহলে আমার কাজ দিবে আর এই ধনকে যদি আমি রেখে দিই আমার ওই বাড়ি খালি পড়ে থাকবে আমি এটা চাই না তো ভাইজান আমরা এই দুনিয়াতে মেহমান হিসেবে আছি ষাট থেকে পঁয়ষট্টি বছর আপনি মনে মনে বলছেন যে এটাই সব এর মতো ভালো জায়গা আর নাই আর এর মতো উত্তম জায়গা সুখের জায়গা হয়তো পাবো কি পাবো না এমন ধারণা ব্রেন থেকে মুছে ফেলে দেন আপনার জন্য উত্তম জায়গা অপেক্ষা করছে শুধু হিসাব করুন আর করে নিজের আখের সুন্দর করে সাজিয়ে নেন আমি সাহাবিদের জীবনীকে অনেক জেনেছি অনেক পড়েছি আর পড়ার পরে বুঝেছি এমন একটা কোনো সাহাবি ছিলেন না যারা দুনিয়াতে থাকাকালীন নিজেদের ইমান আর আমলের হিসাব করেনি সব সময় আমলের আর নিজের ইমানের হিসেব করেছে একজন লোক ওর বাড়ি হলো সমরকন্দ সমরকন্দ শহরের এই আলেমে দিন প্রত্যেক দিন রাতের বেলাতে প্রত্যেক দিন রাতের বেলাতে ছেলে মেয়ে যখন শুয়ে যেত তখন ঘরের ভেতরে একটা দিয়া জ্বালাতো একটা চেরাক জ্বালাতো জৈতুনের তেল দিয়ে একটা পলিতা লাগিয়ে দিয়ে ছোট্ট করে একটা আলো জ্বালাতো আর আলো জ্বালিয়ে দেওয়ার পর আল্লাহ আকবার। এরা কত বড়ো দিনদার দুনিয়াতে ছিলেন ওই চেয়ার একটার আলোতে একবার শাহাদাতের আঙুলটাকে ধরে নিতেন আঙুলটা যখন পড়তো ঠেলা লাগতো তখন চট করে টেনে নিতেন একবার এটা আঙুলকে দিতেন দিয়ে দেখতেন যখন জলে জ্বলে উঠছে তখন চট করে আঙুলটাকে টেনে নিচ্ছেন নেওয়ার পরে একবার করে আঙুলকে পুরান, একবার এই হাতের একবার ওই হাতের একবার করে ছাকা দেন আর ছাকা দেওয়ার পরে আঙুলটাকে টেনে নেন নেওয়ার পরে নিজের নাফসকে ডেকে ডেকে বলেন এই ঈসামার কান্দি এই সামার কান্দি তুই যে চেরাকের আগুনটাকে সহ্য করতে পারলি না আঙুলটা লাগালি তো ছ্যাঁকা লাগছে সইতে পারছিস না চট করে টেনে নিচ্ছিস যেই দিন তোর আগুনকে যাবে না যেদিন তোকে এমন জায়গাতে ফেলে দেওয়া যাবে যে ওখান থেকে উঠতে পারবি না পালাতে পারবি না আগুন বামে আগুন আগুন পিছনে সামনে আগুন সেই দিন ওই আগুন থেকে কেমন করে নিজেকে বাঁচাবি যদি এটা হিসাব থাকে তো বল দিন কি করেছিস আগুন থেকে বাঁচার জন্য সারা দিন কি করেছিস আল্লাহর আগুন যেন তোকে না ছুতে পারে তার জন্য হিসাব কর বসে বসে হিসাব দে যদি এই চিন্তা একটা মানুষের মনে থাকে তো তাহলে এই মানুষটার দ্বারা কি মুন্দ কাজ হতে পারে রকম আর এই হিসাব দেখেছি সাহাবিদের ভেতরে আর আকেলের তালা ঘুম হয়ে যাচ্ছে আমাদের যে আল্লাহ এরা কি মানুষ ছিল তারপরেও হিসাব কেমন আবু বাকার সিদ্দিক সম্বন্ধে হাদিসে লেখা আছে কি লেখা আছে যে আম্বিয়া কেরামদের জান্নাতে যাওয়া শেষ হয়ে যাওয়ার পর পৃথিবীতে যত উম্মত আছে সমস্ত উম্মতের ভেতরে সর্বপ্রথম উম্মতে মোহাম্মাদির প্রথম ব্যক্তি যিনি জান্নাতে যাবেন তার নাম কি তো আবুকার সিদ্দে তাহলে এত ফজলত রসুলুল্লাহ বলেই দিয়েছেন আগে তার হ্যাঁ তার সম্বন্ধে নাবিজি বলছেন লাউ ইমান ইমান আবি বাকরিন কাফাতিন আবু বকরের ইমানকে যদি একটা পাল্লাতে রাখা যায় আর সারা জগতের মুসলমানদের ইমানকে আর একটা পাল্লাতে রাখা যায় এতে হলো কি ধানগড়া বিশনপুর অঞ্চল পড়লো মালদা জেলা পড়লো পশ্চিমবাংলা পড়লো সারা ভারত পড়লো সারা দুনিয়া পড়লো সারা দুনিয়ার মুসলমানদের ইমানকে যদি একটা পাল্লাতে করা যায় আর একটা পাল্লাতে যদি শুধু আবু বাকারের ইমানকে রাখা যায় তো আল্লাহ রাজাহা তো নবীজি বলছেন আবু বাকারের যেটা পাল্লাতে ইমান রাখা আছে ওই ইমানের পাল্লাটা ঝুঁকে থাকবে আর সারা দুনিয়ার মানুষের ইমান যেই পাল্লাতে আছে সেই পাল্লাটা উপর দিকে উঠে থাকবে তার মানে আবু বাকারের ইমান এত ভারী সেই মানুষটা নিজের হিসাব করছে কেমন করে মরবার কালে মরার আগে তিনি বলছেন ইয়ালাইতানি ইয়ালাইতানি লাউ কুন্তু নবাতান হায় আমার দুঃখ আমি যদি একটা ঘাস হতাম ফি যা দেবি লোয়াদি রাস্তার কিনারায় রাস্তার কিনারায় যদি একটা ঝাড়ি হতাম ভাইয়া তি আল এ আমার কাছে একটা উঁট আসত তারপরে সে আমাকে মুচড়ে খেয়ে নিত সুম্মা লাকি তারপরে সে আমাকে জোগালি করে করে চিবিয়ে চিবিয়ে নাড়ির ভেতরে ভরে দিত তারপরে কি করতো সুম্মা আখরা জানি বারান তারপরে চার ঘন্টা কিংবা ছয় ঘন্টা পরে পেছন দিয়ে ছোট ছোট লিধি লিধি করে আমাকে বাইরে ফেলে দিত আমাকে খেয়েছিল কটাই তো বেলা দশটায় আর আমাকে হজম করে মাগরে পরে লিদ করে বের করে দিত তো তাহলে এটাই আমার জন্য ভালো ছিল আমি আবুবাকার মানুষ হয়ে কেন এসেছিলাম আমাকে আল্লাহ রাব্বুল আলমিন মানুষ না করে যদি একটা গাছ করে দিতেন আর এভাবে আমাকে খেয়ে নিত আর আমার যদি শেষ আঞ্জামটা এটাই হতো আমাকে এটাই ভালো লাগছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হিসাব দিনকে বলে খেয়ামতকে বলে কবরকে বলে হাসরের ময়দানকে বলে যখন ভাবছি তখন দুরু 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 দূর করে কাঁপনি আরম্ভ হচ্ছে ওরা অত বড় ইমানদার আর তারা বলছে এই ধরনের কথা আর ভাবনা ভাবছে আমি কয়ানার ইমানদার হ্যাঁ একটা হাদিস করেছি তো মদিনাতে অনেক দূর থেকে একটা লোক নমাজ পড়তে আসতো এর মতন দূরে বাড়ি কাউরি ছিল না আবু আবুান সারি বলছেন একদিন আমি ওই বন্ধুকে ডেকে বলছি ও ভাই শোনেন আপনাকে আমি দেখছি আপনি কোনো ওয়াক্তের নমাজে মসজিদে পিছে নেই সব টাইমে আপনি হাজির আছেন আউয়াল জামাতে আউয়ালে আর আসছেন কত দূর থেকে তো বলছে মসজিদ আছে এখানে আর আপনি আসছেন মাথা থেকে হাঁটতে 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 এত দূরে আসছেন জহরের নমাজ পড়ে ফের হাঁটতে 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 অত দূর যাচ্ছেন আবার আসরে আসছেন যাচ্ছেন আবার মাগরেবে আসছেন আর যাচ্ছেন আহারে আপনার পাখানে কত কষ্ট হচ্ছে কত আপনি কষ্ট পাচ্ছেন এত দূর থেকে আসা আর যাওয়া একটা বুদ্ধি দিব দাদা একটা ভালো পরামর্শ দিব আপনাকে তো সাহাবি সাহাবিকে বলছেন যে একটা পরামর্শ দিব আপনাকে ভালো বুঝে দেন কি বলবেন আমাকে তখন সাহাবি পরামর্শটা কি দিছে ল হেমারন তারকা বহু ফিজাল মা এ ওয়জ্জাল আপনি যদি একটা গাধা কিনে নেন আপনি যদি একটা খচ্চর কিনে নেন ওই খচ্চটাতে চড়বেন গরমের দিনে আপনার পায়ের তলাটা পুড়বে না আপনি ঠান্ডার দিনে যখন চড়বেন তখন আপনাকে শীত কম লাগবে একটু গরম হয়ে বসে থাকবেন জানুয়ারের পিঠের উপরে আপনার পা কষ্ট পাবে না তাহলে বর্ষার দিনেও আরাম হবে গরমের দিনেও আরাম হবে আর ওই উঁটের পিঠে চড়ে চড়ে আপনি আসবেন আপনার শরীরটা কিন্তু আরাম পাবে করেন না এটা এটা করলে কী ক্ষতিটা হবে আপনার একটা খরচের কেনার টাকা নাই আপনার তাহলে ভালো পরামর্শ দিচ্ছেন এক সাহাবি ওবাইহিবি কাব কাকে তো আর এক সাহাবিকে এবার ইয়ে সাহাবি এই সাহাবিকে উত্তর দিয়ে বলছেন আপনি আমার পা কষ্ট পাবে তার জন্য খচ্চর কিনতে বলছেন আমার পায়ে কাঁটা লাগবে তার জন্য আপনি আমাকে সবার হতে বলছেন আমি প্রত্যেক টাইমে হেঁটে হেঁটে না এসে আমি ঘোড়ার পিঠে খচ্চরের পিঠে চড়ে চড়ে আসব এ কথাটা বলছেন তাহলে আমার কথাটা শুনেন আমার কথাটা শুনেন আমি রাজি নই আমার বাড়িটা মসজিদের পার্শ্বে হোক মসজিদের পার্শ্বের আমি পড়োশী হব এটা তো আমি রাজি নই বরং আমি কিসে রাজি আছি আর কোন মংসায়া আউদাতি আউ এলা আমি মনে মনে চাইছি আমার বাড়ি থেকে এখানে আসাতে যতবার পায়ের কদম উঠবে যতটা পায়ের ধাপ উঠবে সেটাকে আমি গুনতে চাই আর এখান থেকে যখন ফিরে যাব আমার বাড়ি তো যতবার আমার পায়ের কদম উঠবে যতটা আমার ধাপ হবে আমি আমার ধাপগুলোকে গুনতে চাই কেন আসার বেলা ধাপ গুনতে চাই কেন যাওয়ার বেলা আমি ধাপ গুনতে চাই তো রসুল্লাহ আমাকে বলেছেন লেকুল্লে খতোয়াতিন দ্বারা যা ও মানুষেরা বাড়ি থেকে অজু করে যদি আল্লাহর মসজিদে আসো তো তোমরা আসার পথে যতবার পা উঠাবে যতটা কদম তোমরা আগাবে প্রত্যেকটা ধাপের বদলে প্রত্যেকটা ধাপের বদলে তোমাকে একটা করে দরজা উঁচু করে দেওয়া হবে তোমার দরজাকে উপর দিকে করে দেওয়া হবে তাহলে আমি যদি ওখান থেকে হাঁটি আর হেঁটে আমাকে এই জায়গা পর্যন্ত আসতে এক হাজারবার পা উঠাতে হয় আর এক হাজারটা কদম আমাকে চলতে হয় তাহলে আমার এক হাজারটা আসার পথে দরজা উঁচা হয়েছে আর এক হাজারটা নেকি আমি আল্লাহর কাছে পেয়েছি এখান থেকে যখন আমি ফিরে যাব তখন আমার পায়ের পাতায় যখন ব্যাগটা হবে কদমটা হবে ধাপটা হবে এটাও হাজারটা হবে যাওয়ার পথেও আমি হাজারটা ধাপ আমি গনে নেব আর আমার হাজারটা ধাপের বিনিময়ে আমার হাজারটা দরজা উঁচা হবে আমি এই সুযোগটা ছাড়বো কেন এই সুযোগটা ছাড়বো না বলে আপনার পরামর্শকে মানতে পারলাম না আমি কোনো দিন আমার ক্ষমতা থাকতে গেলেও আমি ঘোড়াও কিনবো না আমি খচ্চর কিনব না এটা কথা বলেছেন ঠিক যে ব্যক্তির নামাজ পড়ার জন্য বাড়ির থেকে উজু করে বেরিয়ে যাবে একটা করে দরজা পাবেন অর্থাৎ স্বভাবও পাবেন একটা করে আল্লাহ তালা আপনার দরজাকে উন্নত করবেন উপর দিকে করবেন তাহলে এই মানুষটার হিসাবটা কেমন আর আবু আয়ুব আনসারী যেটা হিসাব বুঝাচ্ছিলেন সেই হিসাবটা কেমন হিসাব তো দুজনেরই উনি যে সেন্সে বলছিলেন সেটা হলো বাহ্যিক রূপ মানুষের আরামের ব্যাপার আর সাহাবে নিজে যেটা বলছেন নিজের কথাটা যে আমার হিসাবেই এটা হলো তার ইমানই জজবা আপনার ভেতরে এমন ইমানই জজবা তৈরি হোক যে আপনি আপনার মহাসভা করবেন কার নিজের নাফসের নিজের নাফসেফ হাজারতের দাউদ আলাইহি সালাতুয়াস সালামের বাড়িতে দেয়ালে লেখা ঝুল ছিল দেওয়ালে লেখা ছিল কি কথাটা আর কোনো মানুষ আকেল বলা যেন চারটা জিনিসকে জীবনে না ভুলে চারটা কথাকে যেন না ভুলে চারটা সময়কে যেন না ভুলে একটা সময়ের নাম হলো কি সতন রব্বাহু এক ঘন্টা কোন এক সময় নিজের আল্লাহকে স্মরণ করবে তার জন্য আলাদা আর কি সাতুন ইউনাজি নাফসাহু এক ঘন্টা নিজের সঙ্গে কথা বলবে আমি কি করেছি আমি কি করিনি আমাকে কতটুকু করা দরকার ছিল আমি কতটুকু করতে পেরেছি আর কতটুকু করতে পারিনি আর একবার একটা সময় বের করবে নিজের ভাইদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে যেই ভাইয়েরা আমার দোষ ত্রুটি আমাকে ধরিয়ে দেয় তাদের জন্য খানিকটা সময় বের করতে হবে আর কিছুটা সময় বের করতে হবে জন্য আমি যেন এই কাজটা করি যে আমার জিন্দগিতে আমি লজ্জাতের পিছনে অর্থাৎ আনন্দদায়ক জিনিসের পেছনে আমি কতটা ছুটে বেড়িয়েছি আর আল্লাহর আজাবের পিছনে আমি কতটা সময় নষ্ট করেছি যে এইখানে আল্লাহর আজাব হবে বলে ভেবেছি তাহলে লজ্জাত মানে যে জিনিসটা মানুষকে আনন্দ দেয় যে জিনিসটা মানুষকে খুব সুখ দেয় শান্তি দেয় মিষ্টি জিনিস সেগুলোর পিছনে পড়া আর আল্লাহ রবুল আলমিনের আকেবাদ আঞ্জামকে বলে চিন্তা করা এগুলো নিয়ে একবার আমাকে ভাবতে হবে তাহলে আমার ভাবনাটা কয় রকমের হলো চার রকমের হলো মানুষ যেন এই চারটা ভাবনাকে সব সময় ভাবে আপনি জীবনে ভাবতে পারলেন না নিজের নাফসকে নিয়ে আর নিজেকে ভাবতে পারলেন না ভাইদেরকে নিয়ে আমাদের ভাবনা হলো দুর্বল আমাদের ভাবনাটা হলো অত্যন্ত ড্যামেজ ভাই জানেরা আপনাদেরকে বলবো এই কয়দিনের দিনের গানিতে শুধু লুটে কুটে খাওয়ার নাম নয় আপনাকে হিসাব করে চলতে হবে আয় আর বয় আর নেকি আর বদি সব জিনিসটাকে আপনি হিসাব করে চলবেন আল্লাহ রবুল আলমিন আপনাদের সবাইকে সুযোগ দেন তৌফিক দেন চলে যাওয়ার কাল এখান থেকে বিদায় হয়ে যাবেন আপনারা সবাই তো যে যেটা দিয়েছেন দিয়েছেন ভালো করেছেন আলহামদুলিল্লাহ এখন চলে যাওয়ার কালে অল্প কিছু করে কেউ যদি আনাজ বলেন কেউ যদি কিছু ধান বা ভুট্টা বলেন বা অল্প কিছু টাকা দেওয়ার থাকে তো তাড়াতাড়ি করে আমার হাতে দেন আপনাদের সামনে যেটা কথা বলছিলাম সেটাই হয়ে গেল বাস্তবে আমি এমনিতে প্রসঙ্গত বলেছিলাম যে একটা ঘন্টা যদি দেন তাহলে সাড়ে বারোটা হয় আর তারপরে যেটা চলবে তো চলবে তো এখন সাড়ে বারোটা রাত হয়েছে আর কাঁটাই কাঁটাই আর এই মুহূর্তে আমার ভাই সাহেবেরা আপনারা আস্তে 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 দিকে দিকে